পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। উত্তর সালুয়া জনাব মালুমিয়ার বাড়ি বাইতুল ফালা জামে মসজিদ ও তারুণ্যের অহংকার তারুণ্য এর আলো ঐক্য সংগঠনের উদ্যোগে আজকের এই দ্বিতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সর্বজন শ্রদ্ধেয় সভাপতি, প্রধান অতিথি, প্রধান বক্তা, বিশেষ অতিথি, বিশেষ বক্তা সহ মাগরিব থেকে এ পর্যন্ত যারা কথা বলেছেন, আমাদের প্রিয় ভাই আব্দুল শুকুর সহ মিজানুর রহমান সাহেব সহ যারা কথা বলেছেন, আল্লাহ তাআলা এই সব কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন।
আমিন।
সামনে উপস্থিত আমার দিনদার মুরব্বী ভাইরা, যুবক তারুণ্যরা, পর্দার আড়ালে পর্দানিশীন মা ও বোনেরা, শুরুতেই মহান আলিশান দরবারে রব্বুল ইজ্জত আল জালালের দরবারে হৃদয়ের সবটুকুন ভালোবাসা, লাখো সুজুদ অবনত মস্তকে শুকরিয়া তান পড়ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনাদের শুকরিয়ার আওয়াজ যতটুকু হবে আমার কথা ততটুকু হবে। যত আওয়াজ হবে তত কথা হবে, যত আওয়াজ হবে না তত আওয়াজ আমারও আওয়াজ হবে না। শুকরিয়া করব কার? সৃষ্টি করেছেন কে? আমাদেরকে খাওয়ান কে? পড়ান কে? আওয়াজ হবে কার জন্যে? আমি বলবো লিল্লাহি তাকবীর, আপনারা বলবেন আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর। এটা গর্ত ছিল, এই জায়গাটা গর্ত ছিল, ঠিক না? একদম গর্ত ছিল। আল্লাহ তাআলা দয়া করেছেন এই বাইতুল ফালাহ মসজিদের সাথে সংশ্লিষ্ট যে সমস্ত ভাইরা, এই সমস্ত ভাইদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে এই সুন্দর বাগান তৈরি হয়েছে। এই সমস্ত বাগানের আসিরায় এত যত সওয়াব দান করবা এই প্রভু, এই সংশ্লিষ্ট কাজের সাথে যারা সম্পৃক্ত সবাইকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আদালতে আখিরাতে যেদিন অন্ধকার আচ্ছন্ন সময় কেউ কারো সাথে থাকবে না, বাবা তার সন্তানকে হারাবে, সন্তান তার বাবাকে ভুলে যাবে, কলিজার টুকরা কন্যা সন্তান মাকে হারাবে, মা বলবে কলিজার টুকরা কন্যাকে ভুলে যাবে। এরকম একটা কঠিন সময়ে যে আধার তৈরি হবে সে সময় সব ভাইদের কল্যাণে আল্লাহ তাআলা সওয়াব দিয়া আল্লাহ তাআলা নাজাতের ওসিলা বানায় দেখ। সকলে বলুন আমিন।
আমি আপনাদের সামনে সূরা নাহলে 36 নম্বর আয়াতে কারিমার প্রথম অংশ থেকে দুই চারটি কথা বলার চেষ্টা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। যদি সুযোগ দান করে মহান মনিব তাহলে কথা বলবো, যদি সুযোগ না দেয় কথা বলতে পারবো না। ওমা আল্লামনা হুশ-শি'রা ওয়া মা ইয়ানবাগি লা ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ রাব্বুল আলামিন যদি দান করে আমাদেরকে কথা বলতে পারবো। আমরা কোনো কবিও নই, আমরা কোনো জাদুকরও নই, আমরা কোনো শায়ের নই, আমরা আল্লাহর এক নগণ্য গোলাম। অতএব এই গোলামকে যদি সুযোগ করে দেয় দুই চারটি কথা বলবো। আপনারা কি শুনতে রাজি আছেন? যারা যারা একটু রাজি না তারা একটু হাত তুলে দেখান। এই এই আপনি এখানে বসেন, এখানে বসেন, এইখানে বসেন, সবাই এখানে বসেন। চেয়ার ছেড়ে দেন, চেয়ার ছেড়ে এখানে বসেন। তারুণ্য যারা আছো তোমরা, তোমাদেরকে আমি আহ্বান করব, তোমাদের উদ্দেশ্যে দুই চারটি আয়াতের আলোকে কথা বলবো। আমরা শুনতে চাই, আমাদের পরিবর্তন জীবন চাই, শুধু শুনতে চাই এই পাড়ায় ওই পাড়ায় ওয়াজ। আমি বিকেলে ছিলাম মাটি কাটা, এখন এখানে কতক্ষণ পরে যাব কান্দুলিয়া, কান্দুলিয়াতে আমি সেখানে লাস্ট বক্তা হিসেবে বক্তৃতা দিব। আসলে এইটা উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হচ্ছে গোটা জাতির পরিবর্তন, আমার পরিবর্তন, সেলফ লাইফস্টাইলকে পরিবর্তন করতে হবে। কারণ এই লাইফস্টাইল পরিবর্তনের জন্য দুনিয়ার কোনো মডেল, দুনিয়ার কোনো ব্যক্তির কাছে দৌড়া যাবে না। এই মডেল নিতে হবে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, ঠিক না ঠিক? দুনিয়ার কোন নেতা নেত্রী আমাদের মডেল নয়, মডেল হচ্ছে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন তার শুকরিয়া, যার মাধ্যমে আমরা রবের পরিচয় পেয়েছি, সেই ব্যক্তির মডেলের জিন্দেগি পরিচালনার দায়িত্বই এই মাহফিল থেকে নিতে হবে, ঠিক না বেঠিক? এই তারুণ্য, এই তরুণরাই পারে আগামী দিনের সুন্দর ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে, ঠিক না বেঠিক? দেখিয়ে দিয়েছে 5ই আগস্টে 24-এর গণজুলাই অভ্যুত্থানের মাধ্যমে যত স্বৈরাচারী ফ্যাসিস্ট এদেশে তৈরি হোক, সবগুলো স্বৈরাচার ফ্যাসিস্টকে মাটির সাথে পায়ে দলিয়ে দিয়ে আল্লাহর নবীর সুন্নাতের মোতাবেক গোটা পৃথিবী ইজতেমায় চলবে, এই আওয়াজ তোলার জন্য তরুণরা প্রাণ দিয়েছে, ঠিক না বেঠিক? প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা বলছেন ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা। আলহামদুলিল্লাহ বলেন। এমন কোন জাত নাই, এমন কোন সম্প্রদায় ছিল না যেখানে আমি রাসূল প্রেরণ করি নাই। আলহামদুলিল্লাহ। এই গোটা পৃথিবীর মহামনিব যিনি তার আঙ্গুলের তর্জনীর ইশারায় গোটা পৃথিবী পরিচালিত হয়, সেই রবের পরিচয় আমরা জানবো। এই রবের দুই চারটি কথা শুনেই আমরা সামনের দিকে এগোবো। আল্লাহ তাআলা পরে বলছেন আনি'বুদুল্লাহ, তোমরা আল্লাহর গোলামি করো, ওয়াজতানিবু তাগুত, তাগুতকে অস্বীকার করো। এই দুইটি পয়েন্টের উপরে কথা বলবো, দুইটি পয়েন্টের উপরে কথা বলে শেষ করবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দান করে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। আল্লাহু আকবার। আহ্বান করো, ডাকো তোমার রবের দিকে, মানুষকে ডাকো তোমার প্রভুর দিকে, যে প্রভু তোমাকে সৃষ্টি করেছেন, মায়া করে দয়া করে বানিয়েছেন, যে প্রভু তোমাকে মায়ের পেটের মধ্যে জীবন্ত একটা মানুষের পেটের মাঝে আরেকটি জীবন্ত মানুষ দান করে আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়েছেন, বুঝিয়েছেন। অমানব মণ্ডলী, যদি তোমার নাক আর কপালকে আল্লাহর সামনে দিতে পারো, লোটায় দিতে পারো, তাহলে আমি রব তোমার জন্য খুশি হয়ে যাব। বান্দা জিজ্ঞাসা করলেন, প্রভু তুমি তো অসংখ্য dozen dozen million million trillion মাইলের দূরে অবস্থান করছো। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, না বান্দারে না, তুই যখন বান্দা ওযু করে নামাজের বিছানায় দাঁড়িয়ে যাস, আর যখন তুই দুই হাত তুলে বলস আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আমি রব্বুল ইজ্জত তোর কথায় কথায় জবাব দেই। প্রত্যেকটা কথায় কথায় জবাব দিয়ে দিয়ে এক সময় তুই যখন বলস ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তখন আমি আল্লাহ রাব্বুল আলামিনের আরশ পর্যন্ত সব রহমতে ভরপুর করে তোর জন্য অপেক্ষা করতে থাকি। তুই যখন বলস ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, প্রভু গো আমার দুনিয়াতে কোনো রাস্তার দরকার নাই, আমাকে সহজ সরল সোজা পথ একটা দেখাও। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এমন রাস্তা নয় যে রাস্তা দিয়ে হেঁটেছেন আবু জাহেল উতবা সাইবারা, এমন রাস্তার প্রয়োজন নাই যে রাস্তা দিয়ে তোমার গজবে নিপতিত হয়েছে এরকম মানুষেরা হেঁটেছেন, এই রাস্তা নয়। আল্লাহ রাব্বুল আলামিন এই রাস্তার ব্যাখ্যা করতে যে আরেক জায়গায় বলছেন, আল্লাযীনা আন'আমাল্লাহু মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকিন ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, গোটা পৃথিবীতে চার শ্রেণীর মানুষকে আমি নিয়ামত দিয়ে ভরপুর করে দিলাম। এক নবী, দুই সিদ্দিক সত্যবাদী, তিন সালেহিন নেককার, নবীন, সিদ্দিকিন, শুহাদা, যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের লক্ষ্যে নিজের বুকটা আবু সাইদের মতো বুকটাকে সোজা করে দিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে থাকা আবু সাইদ যেভাবে প্রাণটা ঢেলে দিল, আল্লাহর আরশ পর্যন্ত খুশি হয়ে গেল। ও আবু সাইদ, তুমি তো একা মরো নাই, গোটা বাংলাদেশের 18 কোটি মানুষকে তুমি নতুন করে স্বাধীনতার স্বাদ উপভোগ করার একটা সুযোগ করে দিলা। যাও আবু সাইদ, তোমার জিন্দেগির গুনাহ সব মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ, জীবন্ত শহীদ। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, আমার ওই রাস্তার প্রয়োজন নাই, যে রাস্তা দিয়ে হেঁটেছে আবু জাহেল, যে রাস্তা দিয়ে হেঁটেছে উতবা, যে রাস্তা দিয়ে হেঁটেছে সাইবা, আমার রাস্তার দরকার আবু বকরের রাস্তা, আমার রাস্তা দরকার ওমরের রাস্তা, আমার রাস্তা দরকার আলীর রাস্তা, আমার দরকার ওসমানের রাস্তা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেই জান্নাতের সার্টিফিকেট দান করেছেন। সুবহানাল্লাহ। ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা, আল্লাহ রাসূলরা পৃথিবীতে এসে দাওয়াত দিয়েছেন। এই দাওয়াত দিতে যাইয়া গোটা নবী আলাইহিমুস সালাম আল্লাহ রাসূলরা নিজেদের পথকে কণ্টকাকীর্ণ জেনেও, এই রাস্তা অনেক কঠিন জেনেও গোটা মানব মণ্ডলীকে ডেকেছেন, আনি'বুদুল্লাহ, তোমরা আল্লাহর গোলামি করো, আল্লাহর উপাসনা করো। প্রিয় ভাইয়েরা, আল্লাহর উপাসনা হচ্ছে নিজেকে বান্দা হিসেবে গ্রহণ করবে, আর যিনি সৃষ্টি করেছেন তাকে মনিব হিসেবে মেনে নেবে, পড়বে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঠিক না বেঠিক? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমা হচ্ছে বিপ্লবী কালিমা। এই কালিমা যখন পাঠ করবে, ইমানদারের ইমান তেজদীপ্ত হয়ে অগ্নি শিখার মতো কাফের বেঈমানদের গায়ে এমন জ্বালা লাগিয়ে দিবে, যেই কালিমার তেজদীপ্ততার বদৌলতে ওই কাফের বেঈমানদের গায়ে জ্বলে ছারখার করে এই দেশ থেকে ইসলামের পতাকা উড্ডীন করবে। ঠিক না বেঠিক? কিন্তু আমাদের কালেমা হয়ে গেছে এমন, অন্যায় দেখলেও থাক, এরা করতেছে, আমার দরকার নেই। না না না, একজন মুমিন ইমানদার সে কখনো অন্যায়কে সাপোর্ট করতে পারে না, অন্যায় নিজে করবে না। ঠিক না বেঠিক? যদি সমাজ ব্যবস্থা এরকম সিদ্ধান্ত গৃহীত হয়, এই পরিবার সুন্দর হবে, এই সমাজ সুন্দর হবে, এই এলাকা সুন্দর হবে, এই রাষ্ট্র সুন্দর হবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যদি এইরকম একটা সিদ্ধান্ত নেয় জাতি, ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض। চিৎকার দেবেন আল্লাহু আকবার। কোন ব্যক্তি, কোন সমাজ, কোন পরিবার, কোন রাষ্ট্র যদি সিদ্ধান্ত গ্রহণ করে, দুইটা সিদ্ধান্ত, এক, এরা যদি খাঁটি ইমানদার হতে পারে, দুই, যদি আল্লাহর ভয় তাদের কলিজার মধ্যে জায়গা দিতে পারে, এই দুইটা শর্ত যদি পূরণ করে, আমার আল্লাহ বললেন ওই ব্যক্তির জন্যে, ওই পরিবারের জন্যে, ওই সমাজের জন্যে, ওই রাষ্ট্রের জন্যে আমি আকাশের যত বরকতের দরজা আছে আর জমিনের যত বরকতের দরজা আছে সব তাদের জন্য খুলিয়া দেই। সুবহানাল্লাহ। যেই জন্যে আফগানিস্তানে আজকে এরকম ফল পাইল, আফগানিস্তান সৃষ্টির পরে এমন ফল আর দেখতে পেল না। গোটা পৃথিবী আজ জুস আকারে, খুব দামি জুস, এই জুস আকারে সারা পৃথিবীতে মার্কেট আজ হচ্ছে, যে কারণে আফগানিস্তানের অর্থনৈতিক প্রবৃদ্ধি দাঁড়িয়ে গেল। যুদ্ধ বিধ্বস্ত একটি দেশকে তলানিতে ঝুলিতে পরিণত করতে চেয়েছিল কাফের বেঈমানের দোসররা, ইহুদিরা, ইহুদিদের দোসররা, কিন্তু ইসলাম বিজয় হয়েছে, সেখানে মুসলমানরা বিজয় হয়েছে, কোরআন দিয়ে দেশ পরিচালিত হয়েছে, রাষ্ট্রের কর্ণধার থেকে নিয়ে শুরু করে সবগুলো মানুষ পাক্কা ইমানদার হওয়ার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন আকাশ আর জমিনের সকল বরকতের দরজা সেখান জমিনের জন্য খুলিয়া দেয়। এটা কার ওয়াদা? ওয়াদাটা কার? প্রিয় ভাইয়েরা, বিশ্বনবী যখন পৃথিবীতে আসলো, দ্বীনের দাওয়াত দিতে লাগলো, তখন কাফের বেঈমানরা বলতে লাগলো, ওরা দাওয়াত দিবে তো রাষ্ট্র অর্থনৈতিকভাবে পঙ্গু হয়ে যাবে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, এই পৃথিবীর শাসন ব্যবস্থাকে চুরমার করে দিয়ে আল্লাহর বিধান দিয়ে যখন দেশ পরিচালিত হবে, তখন এই রাষ্ট্রের ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে। কেমনে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কোরআন তোমার পৃথিবীতে নাজিল করেছি শুধুমাত্র তোমার এই পৃথিবীতে লজ্জিত আর অপমানিত আর নিগৃহীত হওয়ার জন্য না, এই কোরআন তোমাকে দিয়েছি এই জন্যে যে তোমার ভাগ্য, তোমার অনুসরণ করে লোকদের ভাগ্য, তোমার সাহাবায়ে কেরামের ভাগ্য, তোমার রাষ্ট্রের ভাগ্যের পরিবর্তন করে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, করে নাই? করে নাই? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রাষ্ট্রের যদি একটি সুতা পরিমাণ সম্পদ রাষ্ট্রের কোষাগার থেকে কেউ চুরি করে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন ওই রাষ্ট্রের চুরি করা স্বল্প পরিমাণ সম্পদটাও কিয়ামতের দিন কান্দে করে দাঁড়াবে। আর এইরকম ভিত্তিতে দাঁড়িয়েছিল বলেই হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্র পরিচালনা করেছেন ন্যায় ইনসাফের ভিত্তিতে। এইভাবে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্র পরিচালনা করেছেন ন্যায় ইনসাফের ভিত্তিতে। ওমর ঘোষণা দিলেন, ফুরাত নদীর পারে যদি একটি কুকুরও যদি পানি না খেয়ে মারা যায়, কিয়ামতের দিন আমি রাষ্ট্রপ্রধান আল্লাহর কাঠগড়ায় একজন আসামি হিসাবে দাঁড় হয়ে যাব। প্রিয় ভাইয়েরা, এইরকম ভীতি, এইরকম ভয় কলজার মধ্যে যদি রাষ্ট্রপ্রধানের হয়, হ্যাঁ কি গম চুরি করিয়া বাড়িতে লয়ে যেতে পারবো? কথা বলেন না কেন, রাগ করছেন নাকি? এইরকম একজন ভীতি সম্পন্ন লোক যদি মেম্বার হয়, চেয়ারম্যান হয়, উপজেলা চেয়ারম্যান হয়, এমপি হয়, তাহলে এই দেশের রাস্তার গম চুরি করে পকেটে নিতে পারবো? আল্লাহ রাব্বুল আলামিন ট্রিটমেন্ট করলেন, আসো তোমরা আসো, কোন দিকে? ব্যাক টু খালি কোরআন, কোরআনের দিকে ফিরে আসো, কোরআন তোমাদেরকে সুধার সমাজের উপহার দিবে। এই তরুণরা দেখাতে পারে আগামী দিনে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরুণদের আইকন ছিলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তরুণদের আইকন ছিলেন, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তরুণদের আইকন ছিলেন, খাব্বাব ইবনুল আরিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের আইকন ছিলেন। সেই খাব্বাব ইবনুল আরিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম যখন কবুল করলো, তার বিরুদ্ধবাদীরা সহ্য করতে পারল না, তাকে ধরে নিয়ে গেল। মুরব্বীরা কথা বুঝতে পারতেছেন? প্রিয় ভাইরা, ধরে নিয়ে গেল, মার দিল, পেটা দিল, মরে গেছে ভেবে বস্তাবন্দি করা হলো। বস্তাবন্দি করে সেখানে, প্রিয় ভাইরা কথাটি শুনুন, কয়লার মধ্যে আগুন জ্বালানো হলো। কয়লা দিয়ে বস্তাবন্দি ব্যক্তিটাকে, জীবন্ত ব্যক্তিটাকে কয়লার উপর ফেলে দেওয়া হলো। এই মানুষটির গায়ে থেকে আগুনে পুড়ে এই পুঁজগুলো দিয়ে কয়লার আগুন নিভে গেল।
সেদিন খাব্বাব বিন আরিত রাদিয়াল্লাহু তাআলা আনহু হামাগুড়ি খেয়ে বিশ্বনবীর দরবারে আসছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে চোখ দিয়ে বেঁধে বেঁধে কেঁদে কেঁদে বলছিল, ও খাব্বাব, ইসলাম কবুল করার কারণে তোমার এই অবস্থা। আজকে যদি ইসলামী শাসন কায়েম হয়ে যায়, চুরি বন্ধ হবে, রাজধানী বন্ধ হবে, ছিনতাই বন্ধ হবে, জেনা ব্যভিচার বন্ধ হবে, অবিচার বন্ধ হবে, লুণ্ঠন বন্ধ হবে। যদি এরকম সোনালী সমাজ কায়েম হয়ে যেত, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দীপ্ত কণ্ঠে ঘোষণা ছিল, সানা থেকে হাজরামাউত পর্যন্ত 1200 কিলোমিটার রাতের আঁধারে সুন্দরী রমণী যদি অলংকার পরিহিত অবস্থায় যেত, একটা যুবক তার দিকে লেলেহান খারাপ দৃষ্টিতে তাকানো সাহস পর্যন্ত পেত করে দিও। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মাসে মোবারকের কারণে বিশ্বনবী ছিলেন ডাক্তারদের সেরা ডাক্তার। সেদিন খাব্বাব বিন আরিত রাদিয়াল্লাহু তাআলা আস্তে আস্তে ভালো হলেন, কিন্তু পিঠের মধ্যে যে আংরা দিয়ে পোড়া যে গর্তগুলো, সেই গর্তগুলো আর মুছে যায় নাই, এই গর্তগুলো ছিল। দীর্ঘ 6 বছর পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন পাঞ্জাবি আস্তিন উঠালে পরে দেখতে পেল এই গর্ত। হযরত ওমর জিজ্ঞাসা করলো, ও ভাই খাব্বাব, তোমার এইরকম অবস্থা কেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত খাব্বাব বিন আরিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, ও ভাই ওমর, কিয়ামতের দিন যদি আমাকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাফের কোনো কিছু না পায়, তাহলে আমি ওই পাঞ্জাবির আস্তিন আগলিয়ে উঠিয়ে দেখাবো, হে প্রভু, আমি যদি ইসলামের জন্য এই একটুকুন দিয়ে থাকি, তুমি আমাকে মাফ করে দাও। প্রিয় সাথী বন্ধুরা, তারুণ্যের আরব এই সংগঠনকে উদাত্ত আহ্বান জানাই। হযরতে খাব্বাব ছিলেন তো তোমাদের আইকন। আজ এই যুবকরা ইয়াবায় আসক্ত, এই যুবকরা বিভিন্ন অপকর্মে লিপ্ত। আজকে তোমাদের মাধ্যমে সুন্দর সোনালী সমাজ কায়েমের একটি রাস্তা তৈরির পদক্ষেপ গ্রহণ করেছো। আরশে আজিম তুমি মালিক থাকো, খুশি থাকো। এই তারুণ্যের আলো সংগঠনের প্রতিটি সদস্যকে তোমার দ্বীনের জন্য কবুল করো। সকলে বলেন আমিন। এই পংক্তিতে আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় জায়গায় বলেছেন, ওয়াজতানিবুত তাগুত, তোমরা তাগুতকে অস্বীকার করো। এই তাগুত হচ্ছে নিজে যারা ইসলাম কবুল করে না, দ্বীনের পথে হাঁটে না, দ্বীনকে কবুল করে না, অন্য যারা করে তাদেরকে পছন্দ করে না, এমনকি কোন কোন জায়গায় বাধা সৃষ্টি করে, এরা হলো তাগুত। এই তাগুত শয়তান হতে পারে, এই তাগুত বাবা হতে পারে, এই তাগুত মা হতে পারে, এই তাগুত বড় ভাই হতে পারে, এই তাগুত নেতা নেত্রী সহ সকল সমাজের সকল স্তরের মানুষ হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ঈমান যদি এনে থাকো, ঈমানের আগে তুমি তাগুতকে অস্বীকার করো, এরপর ঈমান আনো, তাহলে এমন একটা রশি ধারণ করবে যে রশি তোমার কিয়ামতের দিন কবরে ছাড়বে না, মিজানে ছাড়বে না, হাসরে ছাড়বে না, তোমার এই সোজা জান্নাতের মালিক বানায় দিব। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, فمن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى لا انفصام لها والله سميع عليم। যে বা যারা আল্লাহর উপরে ঈমান আনে, তাগুতকে অস্বীকার করে, সেজন্য এমন একটি রশি ধারণ করলো যে রশি তার কবরে সওয়াল জবাব সহজ করে দেবে। সওয়াল জবাব কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দিলেন, মানব মণ্ডলী যেন হতাশ না হয়ে যায়, কোন নারী কোন পুরুষ যেন হতাশ না হয়ে যায়, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্নগুলো আউট করে দিলেন। এই প্রশ্নগুলো শুধু মুখস্থ করে গেলে গেলে চলবে না, এই প্রশ্নের আলোকে জীবনকে সাজাতে হবে, আপনার লেনদেনকে সাজাতে হবে, আপনার চাকরি নকরি ব্যবসা বাণিজ্য সবগুলোকে সাজাতে হবে। এক নম্বর প্রশ্ন করলো, মার রাব্বুক, তোমার প্রভুকে। রব হচ্ছে তিনি যিনি যা প্রয়োজনে বান্দার যখন যা প্রয়োজন যতটুকু প্রয়োজন আল্লাহ দান করেন, তার নাম হচ্ছে রব। এখন বলেন, আমি যা প্রয়োজন তা যদি আল্লাহর কাছে চাই, রবের নিয়ম অনুযায়ী আমি চলতেছি, ঠিক না? আর যদি আমি বান্দার কাছে চাই, তাহলে রবের নিয়মের বাইরে। যদি মাজারের কাছে যায়, ব্যক্তির কাছে যায়, কোনো বড় গাছের কাছে যায়, পাথরের কাছে যায়, তাহলে বোঝা গেল আপনি আপনার রবের দৃষ্টিভঙ্গি থেকে বাইরে চলে গেছেন, ঠিক না? রব বলছে মার রব্বুক, এখানে সালাতের প্রশ্ন করা হয় না, রাজনৈতিক প্রশ্ন করা হয়েছে। এক নম্বর প্রশ্ন করলো, মার রাব্বুকা, তোমার প্রভুকে তুমি কার মানো, কার সার্বভৌমত্ব মানো? আলাহুল খালক ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে কার? এই চিৎকার দিয়ে বলেন, আইন চলবে কার? এতক্ষণে বুঝছে বান্দা, সৃষ্টি যার আইন চলবে আল্লাহ। চলে কি? যদি না চলে তাহলে এইভাবে আপনাকে আগাতে হবে। দুই নম্বর প্রশ্ন করা হলো, ওমান দীনু, তোমার আল্লাহ পরে তোমার জিগাইল তোমার দিন কমান দিন, তোমার লাইফস্টাইল কেমন ছিল, লাইফস্টাইল কেমন ছিল, তোমার জীবন ব্যবস্থাটা কিসের উপরে দাঁড়িয়ে ছিল। ইসলাম ছাড়া অন্য কোন জীবন ব্যবস্থা আমরা মানি না, মানবো না, ঠিক না? ইসলাম আছে যেখানে,
আমরা আছি সেখানে।
বলেন না কেন? ইসলাম আছে যেখানে, কোরআন আছে যেখানে, কোরআন সুন্নাহ যেখানে,
আমরা আছি সেখানে। আমরা আছি সেখানে। আমরা আছি সেখানে।
তিন নম্বর প্রশ্ন করলো, ওমান হাযার রাজুল বুইসা ফীকুম, তোমাদের মাঝে যে প্রেরণ করেছিল রাসূল কোন দলের নেতা? নেতা কারে মানছো? খেয়াল করছেন প্রশ্ন কয়টা? তিনটা। এক, সার্বভৌমত্ব আইন মানছো কার? দুই, এই আইন ইসলামের আইন মানছো নাকি অন্য কোন আইন মেনেছো? তিন, সেখানে কোন নেতারে মডেল মানছিল? বিশ্বনবীর চেয়ে he is the best leader of this world, there is no second leader of this world. পৃথিবীর মধ্যে লেটেস্ট এবং গ্রেটেস্ট সবচাইতে মডেল সম্পূর্ণ নেতা ছিলেন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়াজতানিবুত তাগুত, অস্বীকার করো তাগুতকে, অস্বীকার করো তাগুতকে, আসো শুকরিয়া করো আল্লাহ। এক। দুই নম্বর শুকরিয়া করো তোমার পিতামাতা। তিন নম্বর শুকরিয়া করো তোমার সমাজপতিদের, ম্যানকাইন্ড, টাওয়ার্স ম্যানকাইন্ড, ইংরেজিতে বলছেন টাওয়ার্স আল্লাহ, ম্যানকাইন্ড টাওয়ার্স আল্লাহ। এক নম্বর মানব মণ্ডলীর শুকরিয়া হবে আল্লাহ, দুই নম্বরে শুকরিয়া হবে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, যার আনিত ধর্ম জানে, যার আনিত নিয়ম কানুনের ভিত্তিতে আমার ইবাদত হবে, আমার বন্দিগি হবে, আমার সালাত হবে, আমার কায়েম হবে, আমার হাঁটা হবে, আমার চলা হবে, আমার সব কিছু হবে বিশ্বনবীর দেওয়া মোতাবেক, ঠিক না বেঠে? আমার রাজনীতি হবে বিশ্বনবীর দেওয়া মোতাবেক, ঠিক না বেঠে? যদি না হয় তাহলে বুঝতে হবে আপনি শরিয়া থেকে দূরে সরে গেছেন। তারুণ্যের অহংকার, এই তারুণ্যের অহংকার হইতে গেলে বিশ্বনবীর মডেলে জিন্দেগি চালানোর সিদ্ধান্ত গ্রহণ করা লাগলে কি হবে? ফায়দাটা কি হবে? বিশ্বনবী বলছেন, যাকাতু আমাল ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা। এই পৃথিবীর মানুষগুলোকে যদি ইমানের স্বাদ পেতে চায়, নামাজের স্বাদ পেতে চায়, সে যদি আল্লাহর দরবারে বন্দিগিতে স্বাদ পেতে চায়, সেজন্য তিনটা শর্ত পূরণ করে। এক, যেখানে যে অবস্থায় থাকবে সেজন্য আল্লাহকে রব হিসাবে মানে। দুই, যেভাবে থাকুক, যেখানেই থাকুক, যত ইবাদত করুক, বিশ্ব নবীর দেয়া মোতাবেক মানুক।
আর এই দ্বীন ইসলাম সম্পর্কে ইসলামের যতগুলো আইন আর বিধান আছে, এই বিধান অনুযায়ী জীবন চলা যদি চলে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই বান্দাগুলো যখন সত্যবাদীদের তালিকায় এসে যাবে আর তার কলিজার মধ্যে আল্লাহর ভয় ঢুকিয়ে দেবে আর সত্যের ধার কাছে থাকবে, সত্যের মধ্যে থাকবে। আল্লাহ তাআলা সূরা আহজাবে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে কলিজে জায়গা দাও। যদি আল্লাহর কলিজে জায়গা দেন, শেষ কথা আমার, আল্লাহকে যদি কলিজে জায়গা দিতে পারেন, তরুণরা আল্লাহকে যদি কলিজে জায়গা দিতে পারে, তাহলে তোমরা এবাই যাবা না, নারী নির্যাতনে যাইবা না, অবিচারে যাইবা না, চুরি ডাকাতিতে যাইবা না, হ্যাঁ বড় হক মারাতে যাইবা না, সত্যের ধার বাঁধতে থাকবা, সত্য কথা বলবা, অলওয়েজ স্পিক the truth. যদি করো তাহলে কি হবে? আল্লাহ তাআলা বললেন, ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমার জিন্দেগীর গুনাহ মাফ করে দিও। এক নম্বর লাভ বলেন কি হবে? জিন্দেগীর গুনাহ মাফ করে দিও। দুই, ওয়াসলিহ লাকুম আমালাকুম, তোমার ভুল আমলগুলোকে শুদ্ধ কইরা সুন্দর করে দেব, আমলটা, আমল কাজগুলো সুন্দর করে দেব। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর ভয়, আল্লাহর ভয় কলিজার ভিতরে জায়গা করে দিও। আমার ইবাদত বন্দিগি আল্লাহর জন্য হোক, শুকরিয়া আল্লাহর জন্য হোক, এরপরে মাতা পিতার শুকরিয়া হোক, যে মাতা পিতা আমাকে দুনিয়া দেখার সুযোগ করে দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের এই তরুণদের, এই মা বাপ যারা আছে সবাইকে তুমি মাফ করে দিও। এই মসজিদের আশেপাশে যত মুর্দিগান আছে সবাইকে মাফ করে দিও। আজকের মাহফিলে যারা আসছেন, বসছেন, হ্যাঁ সময় দিয়েছেন, হ্যাঁ সম্মান দিয়েছেন, টাকা পয়সা দেন, সবাই আল্লাহ মাফ করে দেখ। আল্লাহুম্মা আমিন। হাযা মা ইনদা ইলমুস সাহাবা ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Alauddin IMC media কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। Alauddin IMC media.